সকাল সাড়ে সাতটায় আবার উঠে পড়েছে তোমার দাদা ভাই, এখন রেডি হচ্ছে।
যাবো এখন আবার, নাহলে লেট হয়ে যেতে পারে। আজকে আবার বাসে স্ট্রাইক আছে, মানে বাস বন্ধ আছে, শুধু ট্রেন, জানি না হুম ভিড় হতে পারে।
তাই?
আর সকাল ফার্স্ট আওয়ারটা দেখা করবো, যদি মনে হয় যে না কোনো সমস্যা হচ্ছে তাহলে বিকেলটা থাকবো, আর যদি মনে হয় যে না বিকেলে কোনো সমস্যা হবে না তাহলে কথা বলে মায়ের সাথে আজকে সকাল সকাল চলে আসার চেষ্টা করবো, কারণ কালকে আবার আনতে যেতে হবে। কালকে যত সম্ভব ছুটি দিয়ে দেবে, কালকে ম্যানেজারের সাথে কথা হয়েছে, কালকে ছুটি দিয়ে দেবে।
আচ্ছা।
দেখা যাক, পরিস্থিতি বুঝে, বুঝেছো?
হুম হুম।
আগে চলো রেডি হয়ে নিই।
আজকে কিছু নিয়ে যেতে হবে নাকি তাহলে?
না না না, কালকে।
কালকে, তাই তো?
এই যে আমি এখন বেরিয়ে পড়েছি, এখন আছি টোটোতে, যাচ্ছি বেথুয়া স্টেশনে, কারণ নটা তেরোয় ট্রেন আছে। আর স্টেশনে ঢুকতেই দেখছি ধনধন এক্সপ্রেস বেরিয়ে গেল, এটা কলকাতা যাওয়ার গাড়ি, আর আমার ট্রেন আসবে এদিক থেকে, তাই আমি ওয়েট করছি। আর আমি ধরবো হাজারদুয়ারি, তো ওটা নটা তেরোতে, কিন্তু সেটা আজকেও লেট আছে, জানি না ঠিক মতন টাইম মতন ঢুকতে পারবো কিনা।
তোমাদের দাদা ভাই তো বেরিয়ে গেছে, সাড়ে সাতটা নাগাদ ঘুম থেকে উঠেছে, নটা তেরো ট্রেনটা ধরবে। আর এখানে আমি সকালে ব্রেকফাস্টে খিচুড়ি, ডিম সেদ্ধ, বেগুন ভাজা দিয়ে খেয়ে নেবো। আর এখানে যে মশলা টশলা রয়েছে, আর মা কন্টেনারগুলো ধুয়ে দিয়েছিল, তো এগুলোর মধ্যে আমি সব এখন মশলাগুলো ঢুকিয়ে নেবো যেগুলো যেখানে ছিল। আর এদিকে দেখতে পাচ্ছি মাছগুলো হচ্ছে পাঙাশ মাছ। তোমাদের দাদা ভাই তো খায় না, আর ও ফিরতে ফিরতে রাত হয়ে যাবে, তাই আমাদের চারজনের জন্যই পাঙাশ মাছের ঝোল রান্না হচ্ছে। তার আগে বেগুন ভাজা হয়েছে, আর তাছাড়া হয়েছে একটা ভীষণ টেস্টি খাবার, অনেক রকম সবজি দিয়ে সর্ষে দিয়ে, এটাকে আমরা ছেচকিও বলে থাকি, আরো অনেক রকম নাম থাকতে পারে। আর এই হচ্ছে পাঙাশ মাছের লাল লাল ঝাল ঝাল ঝোল। যাই হোক, বাবা খাওয়া দাওয়া করে যাবে এখন বাবার শ্বশুর বাড়ি, মানে আমাদের মামার বাড়ি।
বহরমপুর স্টেশন থেকে নেমে আমি টোটো ধরে চলে আসলাম বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ড থেকে অটো ধরে যাব গীতারাম নার্সিংহোম। এখান থেকে কিছু সময় লাগে, আর এখন সাড়ে দশটার বেশি বেজে গেছে, তাই জানি না ঠিক টাইমে ঢুকতে পারবো কিনা।
আজকে প্রচণ্ড লেট হয়ে গেছে, ট্রেন একদম লেট, প্রায় আধ ঘন্টার উপরে লেট করেছে। দেখা যাক, ধরানো হয়ে গেছে আস্তে আস্তে। এখন বাজে কটা? এখন এগারোটা প্রায় বাজতে চললো। চলো দেখছি, চলে এসছি। চলো আগে ঢুকি, আগে দেখি, কথা বলি, তারপর তোমাদের সামনে আসছি।
এই যে এখন নিয়ে আসলাম মাকে এক্স রে রুমে, এক্স রে করার জন্য। আমাকে ফোন করেছিল যে আপনার পেশেন্টের একটা এক্স রে করতে হবে, তো ঠিক আছে, তো চলে আসলাম। আর আমি বাইরে দাঁড়িয়ে আছি, অবশ্য আমাকেও ভিতরে যেতে হবে, আমাকে ডাকলো, তো যাই দেখি এক্স রেটা করে নিয়ে আসি, দেখি কী রিপোর্ট আসে। তো এটা করতে হয় আর কি অপারেশনের পরে।
এখন তো প্রায় দেড়টা বাজে। তো ভেবেছিলাম যে মায়ের সাথে প্রথমে দেখা করে কথাবার্তা বলে চলে যাব, কিন্তু না, যাব না, এখন গেলে হবে না, কারণ আরও কাজ আছে। বিকেল চারটের সময় আরেকবার দেখা করবো, চারটে থেকে পাঁচটা পর্যন্ত আরও কিছু কাজ আছে।
ছুটি ছাটার ব্যাপার আছে, যেগুলো আর কি কথা বলতে হবে, না জানাতে হবে না, কালকে হঠাৎ করে যখন তখন তো চলে আসলে হবে না, সব কিছু গুছিয়ে নিয়ে আসতে হবে, কী কী লাগবে না লাগবে। তো দেখি, এখনও তো এরা তো কিছু বলেনি, ছুটি যখন হবে তখন আমাকে ফোন করে মানে ডেকে নেবে আর কি, জানিয়ে দেবে। তো দেখা যাক কখন বলে। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? তারপরে মানে পেট শান্তি হবে, তারপর সব শান্তি, তারপর ঠিক সময় কাটিয়ে দেওয়া যাবে, ঠিক আছে? চলো, তো আমি এখন গীতারামের ক্যান্টিনেই যাচ্ছি। ক্যান্টিনেই ভালো খাবার, পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রেশ খাবার পাওয়া যাবে। চলো, খাওয়া দাওয়া করলাম কিছুক্ষণ আগেই, আধ ঘন্টা আগে মতন খাওয়া দাওয়া করলাম। তো এখন বাজে হচ্ছে দুটো পঁয়তাল্লিশ, তার মানে আর পনেরো মিনিট পর তিনটে বাজবে। আর এখানে হচ্ছে চারটে থেকে পাঁচটা পর্যন্ত আবার ভিজিটিং আওয়ার্স। তো সেই সময়টা আবার ঢুকবো, ঢুকিয়ে দেখবো যে আর কি কোনো সমস্যা হচ্ছে কিনা। মা বলছিল যে একটু ব্যথা হচ্ছে, আর কালকে অপারেশন করেছে, ব্যথা তো একটু হবেই। এখানে তো কাজ হচ্ছে, ঠিক আছে চলো পরে আবার শোনাচ্ছি তোমাকে।
Hello everyone, good evening. সন্ধ্যাবেলার থেকে আমি আবার ব্লগ শুরু করছি। আজকে সারাদিন কোনো ব্লগই করা হয়নি। তোমাদের দাদাভাই সেই যে সকালে উঠেছিল তখন একটু ক্যামেরাটা অন করেছিলাম, তাছাড়া আর কিছুই করা হয়নি। আর আমরা যখন খাওয়া দাওয়া করব, মা কি কি রান্না বান্না করছিল সেগুলোই এক ঝলক তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, এখন সন্ধেবেলা আমি আবারও আসলাম, এখন থেকে ভিডিওটা কন্টিনিউ করব। আর ও তো ওখানে গেছিলো মার কাছে, সকালে দশটা থেকে এগারোটা ভিজিটিং টাইম, নেক্সট আবার সন্ধে চার মানে চারটে থেকে পাঁচটা অবধি বিকেল ভিজিটিং টাইম। তো তাছাড়াও আরও মার শরীর কেমন আছে, কন্ডিশন খারাপ আছে কিনা বা ঠিকঠাক আছে কিনা, তো সবটাই তো আর কি লক্ষ্য রাখতে হবে। যেহেতু কাল অপারেশন হয়েছে, চলে এসছে সবাই বাড়িতে, ওখানে তো আর কেউ ছিল না, আর ওখানে থাকতেও দিত না অবশ্য, তবুও তারপরেও মানে সেইটুকু রাতটুকুও কভার হয়েছে। তারপরে কেমন কন্ডিশন সেটা না জানা অবধি শান্তি লাগছিল না। সকালে যখন ফোন করলাম, মানে যখন টাইমে আর কি দেখা হলো যে মা কেমন আছে, তো তারপরে একটু ভয় লাগছিল, কারণ মার সারা রাত খুব কষ্ট হয়েছে ব্যথায়, ব্যথাটা খুব বেশি ফিল হচ্ছিল, যন্ত্রণায় ঘুমাতে পারিনি, আর কুকাচ্ছিল আর কি, কথা বলতে পারছিল না, মানে বলার জন্য না, মানে ওই একটু আলতো আলতো করে বলছিল। তো ব্যথায় খুব কষ্ট হয়েছে। আর মেডিসিন মানে ইঞ্জেকশন দিয়েছিল, তারপরে একটু হালকা রিলিফ হয়েছিল, আবারও শুরু হয়েছে এরকম আর কি শুনছিলাম। তো তখন একটু চিন্তা হচ্ছিল আবারও যে ব্যথাটা বেশি হয়েছে। তারপরে বলছিল যে পাশের বেডে আর কি যিনি ছিলেন ওনার এতটা হয়নি, তো মা একটু টেনশন করবে যে হয়তো তাহলে মার ঠিকঠাক হয়নি, মার কষ্টটা বেশি হচ্ছে এরকম। তার তাই তোমাদের দাদাভাই মাকে বললো এটা কোনো ব্যাপার না, মানে যেরকমভাবে বোঝানোর যে অপারেশন হলে তো ব্যথা হবেই, যন্ত্রণা হবে, সেটা একদম কাঁচা রয়েছে যেহেতু কাল রাতে অপারেশন হয়েছে, এক দুদিনে আস্তে আস্তে ওটা কমে যাবে, কোনো চিন্তার কিছু নেই। আর ইউরিনটাতেও ব্লাড বেরোচ্ছে, যেহেতু কিডনির অপারেশন, ব্লিডিং মানে ব্লাড ব্লাড বেরোচ্ছে আর কি, তো সেটাও আর কি বললো, ডাক্তারবাবুর সাথেও দেখা হয়েছে, কথা হয়েছে, আর এইসব আর কি। সারাদিনই ইনফরমেশন নিচ্ছি কখন কি অবস্থা, যাওয়া, কথা বলা, মাকে ভিডিও কলে দেখলাম, আরও যারা খোঁজ খবর নিতে চায় বা কথা বলতে চায় সেভাবে ব্যবস্থা করে দেওয়া, সেরকম যোগাযোগ করিয়ে দেওয়া আর কি। এগুলোই হয়েছে আজকে সারাদিন, এগুলোই নিয়েছিলাম আর কি। সকালবেলা মাকে দেখেছে, ও ওখানে অনেকক্ষণ ছিল, মার আজকে একটা এক্স রেও করা করিয়েছে। এক্স রেটা করানোর সময় আবারও একটু ব্যথাটা হয়েছে, কারণ মানে একটু পিছন সাইড করে যেহেতু ফুটোটা হয়েছে তো সেজন্য ব্যথাটা রয়েছে, সব কিছু ইয়ে রয়েছে, তো নড়াচড়া করালে তো ব্যথা বেশি হবেই, তাই এক্স রে করানোর সময় আবার উঠা বসা করাতে হয়েছে। তো তখন আবার আর কি ব্যথাটা খুব হচ্ছিল, সেটাও বললো আর কি। ও মাকে তো ধরে উঠাতে হয়েছে, এই এক্স রেটা করিয়ে আবার শোয়াতে হয়েছে, তো এইটাই আর কি। তারপরে অবশ্য বিকেলে যখন আমি আবার কথা বললাম মা কেমন আছে, তখন একটু তখন একটু ভালো ছিল, ব্যথাটা একটু কম ছিল। কারণ মা বলছিল আমার মানে পেটের নিচ দিয়ে আর কি ওখান দিয়ে খুব ব্যথা করছে, খুব ইয়ে হচ্ছিল, কথা মানে কাতরাচ্ছিল আর কি ব্যথায়। তো যাই হোক, কষ্ট তো একটু হবেই, তবুও যে অপারেশনটা হয়ে গেছে। আর ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেছে, বলেছে কোনো চিন্তা করো না, খুব ভালোভাবে অপারেশনটা হয়েছে, এরকম আর কি। আর ও ফিরে আসছে, কারণ কালকের বিষয়টা এখন আমি জানি না, ও আসলে বোঝা যাবে। প্লাস ওকে ফোন করা হবে নার্সিংহোম থেকে, নার্সিংহোম না হসপিটাল থেকে আর কি, ওকে ফোন করে জানানো হবে সব কিছুই, যে পেশেন্ট থাকবে না ছুটি করা যাবে বা কী কন্ডিশন, সব কিছু ওকে ফোন করে জানিয়ে দেবে আর কি। এভাবে আগে কিছু বলতে পারছে না আর কি, সেটাই বললো। তো যাই হোক, ও আসুক, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আর মাত্র কিছুক্ষণ ট্রেন বাকি, ট্রেন মনে হয় ঢুকে পড়বে এখনই, আর পাঁচ দশ মিনিটের মধ্যে। চলো, আশা করি ট্রেন পেয়ে যাবো। আর প্রচণ্ড ভিড়, ট্রেনও খুব ভিড় হবে। দেখো ওই পাশটা পুরো ভিড়। চলো দেখা যাক পাই কিনা, যত সম্ভব দু নম্বরে আসবে। চলো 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 চলো।
তো এখন যেহেতু সন্ধ্যাবেলা, আর এখন ইচ্ছা করছে একটু গরম গরম কিছু খেতে। আর বাবা এই দেখো আজকে আমার জন্য দুপুরবেলা দুধ পাঠিয়ে দিয়েছিল, মানে আমাদের ওদিককার গাড়িগুলো সব বাজারের দিকে আসে তো, তো একটু অপেক্ষা করলে গাড়ি ঘোড়াতে করে পাঠিয়ে দেয় আর কি। তো বাবা পাঠিয়ে দিয়েছে। তো দুধটাকে এখন কাঁচা যেহেতু দুধটাকে জাল দেবো, জাল দিয়ে একটুখানি দুধ খেয়ে নেবো গরম গরম। আর মানে একই সঙ্গে একই সময়ের মধ্যে অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু ঘটে গেল, তো সেই জন্য আমি ভালো করে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারিনি, ভালো করে বলতে পারিনি। সেটা হচ্ছে প্রথমত সব থেকে যেটা ইম্পর্টেন্ট, সব থেকে যেটা বড়, মায়ের অপারেশন, সেটা সাকসেস হয়েছে, ঠিকঠাক হয়েছে, ঠিক আছে। তবুও তো চিন্তা রয়েছে। তো এটা যেহেতু কালকে ছিল, কালকের চিন্তাটা অনেক অন্যরকমই ছিল, দুদিন ধরে মানে ভর্তি রয়েছে মা, তো সেটাও যেমন রয়েছে। তারপরে আরও একটা খারাপ খবর, সেটা হচ্ছে তোমরা চন্দন সেতু lifestyle বলে একটা চ্যানেল ছিল সেটা এখন নেই, তো সেই চ্যানেলটা ডিলিট হয়ে গেছে বা ইউটিউব কোম্পানি ডিলিট করে দিয়েছে। তো যাই হোক, কোনো ভুলের কারণে ডিলিট করে দেওয়া হয়েছে। তো এটা একটা মানে একটা ইউটিউবার বা যারা তিলে তিলে একটা চ্যানেল বড় করে, আর দু এক মাস বা এক বছর করেই একটা চ্যানেলকে দাঁড় করানো যায় না, এক হাজারও মানে মনিটাইজও করা যায় না এক বছর দু বছরেও, বহু চ্যানেল আছে। কিন্তু ওদের চ্যানেলটা ছিল পাঁচ পাঁচ লক্ষের একটা চ্যানেল মানে হতে চলছিল। তো প্রচুর ভিডিও, প্রচুর কষ্ট, প্রচুর স্মৃতি, প্রচুর কিছু নিয়ে কিন্তু চ্যানেলগুলো মানে তিলে তিলে বড় হতে থাকে, তাই না? আমরা জানি যারা ব্লগ করি, একদিনে না, মানে প্রতিদিনের কত কষ্ট, সেই ব্লগের মধ্যে কত স্মৃতি থাকে, কত ভালোবাসা থাকে, কত কিছু মিলিয়ে মিশিয়ে হয়। তো সেটা যখন এত বড় হয়ে গেছে, তারপরে সেটা ডিলিট হয়ে গেছে, সেটা বুঝতে পারছি যে কেমন লাগে। কারণ আমি যখন খবরটা শুনেছিলাম সকালবেলা, চন্দনদা ফোন করে আমাদের বলে, মানে গা হাত পা আমাদের পুরো কাঁপুনি শুরু হয়ে গেছিলো, মানে এতটা চিন্তা হচ্ছিল, এতটা খারাপ লাগছিল, এতটা কষ্টও হচ্ছিল। আর দেখতেই পাচ্ছ যে সেতুর কি অবস্থা, কতটা ভেঙে পড়েছে, কান্নাকাটি করছে। তো স্বাভাবিক মানে পাগলের মতন হয়ে যেতে হয় আর কি। তো সেটাই, ওদের ওই চ্যানেলটা তো নেই, তো নতুন করে ওরা আরও একটা চ্যানেল ওপেন করেছে, চন্দন সেতু ফ্যামিলি। তো প্লিজ সবাই তোমরা ওকে সাপোর্ট করো, কারণ অনেকেই জানে না বা অনেকে বুঝতে পারছে না কোথায় গেল চ্যানেলটা, কি ভিডিও আসছে না। তো যদি আমি ওর একটু হেল্প করতে পারি এই ভিডিওর মাধ্যমে, তো তোমরা ওকে সাপোর্ট করো। ওর একটা নতুন চ্যানেল খুলেছে, সেটা হচ্ছে চন্দন সেতু ফ্যামিলি বলে, তো সেটা সার্চ করো তোমরা, আর তাহলেই পেয়ে যাবে। সবাই ওর পাশে থেকো যেরকমভাবে ছিলে, তাহলেই আবারও ঠিক নিজের জায়গায় পৌঁছে যেতে পারবে ও। আর আমি ওদের একটা কমিউনিটিতেও আমি যা দেখিয়ে দিয়েছি সেই ভিডিওটা, লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখানে গিয়েও চেক করে নিতে পারো। তো এটাও একটা ভীষণ মানে খারাপ খবর, খুবই খুবই একটা খারাপ খবর। আর এগুলোর মধ্যেও একটা ভালো খবর আছে, সেটাও তোমাদেরকে বলে দিই, সেটা তোমাদের আগেও বলেছিলাম। পাঁচ তারিখে শুক্রবার কাকাদের চ্যানেলে, আমার ব্লগস চ্যানেলে একটা ড্যান্স ভিডিও গেছে, কাকাদের দার্জিলিংয়ের করা শ্যুট। তো কাকারা তো বেশ কিছু ভিডিও তোমাদেরকে দিয়েছে, তার মধ্যে এটা এখন রিসেন্ট একটা ভিডিও তোমাদেরকে দেওয়া হয়েছে, তো সেটাও তোমরা প্লিজ প্লিজ সবাই দেখো, প্রচুর ভালোবাসা দিও, কারণ একটা ভিডিও শ্যুট করতে গেলে অনেক কষ্ট করতে হয়, আর মানে অনেক কষ্ট করতে হয়, তার থেকেও বড় কথা অনেক মানে আশা নিয়ে সবাই ভিডিওটা তৈরি করে যাতে তোমাদের ভালো লাগে, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো সবাই প্লিজ সাপোর্ট করো এবং প্রচুর লাইক করো, কমেন্ট করো। আর ভিডিওটার মধ্যে সত্যি অন্য কিছুই রয়েছে, কারণ কাকা কাকিরা শুধু অ্যাক্টিং মানে লোকেশন সেটাই না, কাকারা কাকিরা কিন্তু সেখানে ড্যান্সও করেছে। তো অনেক অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, অনেক সুন্দর হয়েছে, অনেক কালারফুল হয়েছে, মানে বলে বোঝানো যাবে না কতটা সুন্দর হয়েছে। তো যারা যারা দেখোনি প্লিজ কাকা কাকিদের আমার ব্লগ চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখো এবং প্রচুর প্রচুর লাইক করো, আর কমেন্টে তো অবশ্যই জানাতে হবে। গ্লাস দুধ গরম করে নিয়ে আসলাম, মানে জাল দিয়েছি। এখানে আমি অর্ধেকটা খাবো, তোমার দাদাভাইকে অর্ধেকটা দেবো। ও এইমাত্র ঠান্ডার থেকে আসলো, বাইক চালিয়ে স্নান করে নিল এইমাত্র। এখন বাজে সাতটা পঁয়তাল্লিশ, আটটা বাজতে পনেরো বাকি। স্নান টান সেরে নিল। আর দুদিন ধরে তো সেই সকালে যাচ্ছে ঠান্ডায়, আর রাতে আসছে। কালকে তো একটা দেড়টাই বেজে গেছিলো, মানে বারো সাড়ে বারোটা একটাই বাজে। তো সেই জন্য আজকে স্নান টান করে নিল। ভাল লাগছে না আজকে একটু ফ্রেশ হয়ে?
একটু ঘুমাতে হবে, আমার রেস্ট নিতে হবে, ঘুম কম হয়ে যাচ্ছে এর জন্য।
তাহলে আজকেই তো ভাত হয়ে যাবে দশ মিনিটের মধ্যে, খেয়ে দিয়ে শুয়ে পড়ো, বুঝলো?
ঘুম না ঘুমালে কি হচ্ছে বলো তো, গা হাত পা ব্যথা হচ্ছে।
হ্যাঁ ওই তো আজকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, ঘুমটা বেশিক্ষণ হবে তাহলে। আটটা বাজতে চললো, সাড়ে আটটার মধ্যে খেয়ে দিয়ে নটার মধ্যে, সাড়ে আটটার মধ্যেই ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? এই দেখো তোমাদের দাদা ভাই নিয়ে এসছে গুড়ের গজা। ট্রেনে যে গজাগুলো পাওয়া যায় না, সেগুলো আমার খুব ভালো লাগে। আর এটা হচ্ছে গুড়ের যেই গজাগুলো হয়, এগুলো তো এমনি দোকানে পাই না, তাই না বলো?
হুম
ট্রেনে গেলেই পাওয়া যায়। তাই ওকে বলেছিলাম যদি পাও নিয়ে আসবে। তো এই যে গজা আর চিড়ে, এটা হচ্ছে চাল ভাজা, এমনি চাল ভাজা। তো এই চাল ভাজাটাও যখন ওখানে গেছিল তখন কিনেছিল, তাই এখন খাচ্ছে তোমার দাদা ভাই খাচ্ছে। ওর একটু খিদে খিদে পেয়েছে বলছে, ভাতও হয়ে গেছে, এটা খাচ্ছে না বলছে এটা খুব ভালো লাগছে, একটু পরে ভাত খাচ্ছি।
হুম
নাও, আমারও বেশ ভালো লাগছে। সল্টটা একটু কম, তাই না?
হুম চলো একটু খাই।
ওই ওঠো, চলো, দশটার বেশি বেজে গেছে, খেয়ে দিয়ে এসে ঘুমাও, চলো
হুম।
চলো চলো, ওঠো ওঠো,
হাত পাগুলো কেমন যেন অবশ হয়ে গেছে,
আমি টেনে দেবো নি, চলো আগে খেয়ে আসি, চলো, মা ডাকছে অনেকবার,
পা আরো পা আরো বেশি পা মনে হচ্ছে লোয়ার পোর্শন অবশ হয়ে গেছে।
টিপে দেবো, চলো তুমি চলো।
সারাক্ষণ টিপার জন্য না, মানে এটার জন্য কোন
তারপর অনেকক্ষণ না খেয়ে উঠেছে, চলো উঠে পড়ো,
আর হচ্ছে দাঁড়িয়ে থাকা না, সারাদিন দাঁড়িয়ে থাকতেই পা ব্যথা করে।
চলো চলো ওঠো ওঠো ওঠো, সবাই বসে পড়েছে খেতে।
চলো যাও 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 যাও।